আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জালাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। জালাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জালাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জালাল ভাইয়ের আগমন।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মতলব উত্তর দক্ষিণ মাটি ও মানুষের নেতা, চাঁদপুর ২ সংসদীয় আসনের অন্যতম কাণ্ডারি, ২০১৮ সালের নির্বাচনে নির্বাচিত এমপি জননেতা জনাব আলহাজ মোহাম্মদ জালালউদ্দিন জালাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মতলব উত্তর উপজেলা বিএনপির বারবার সফল সাবেক সাধারণ সম্পাদক, চাঁদপুর জেলার অন্যতম সদস্য জনাব আলমগীর সরকার আলমগীর ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। মতলব উত্তর উপজেলার বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মিয়া মঞ্জুর আহমেদ স্বপন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অবিভক্ত মতলবের যুব দলের সাবেক সফল সভাপতি মতলব আমাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেত্রী আপসীন জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, মেহরবানি করে সবাইকে সকলে আসন গ্রহণ করেন। এই যে সামনে যারা আছেন,
জাতীয় নির্বাহী জেলা এবং ছেঙ্গারচর পৌর শাখার এবং আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে কেউ বক্তব্য রাখবেন না, শুধুমাত্র আমাদের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন সাহেব আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রেখে আমরা সরাসরি আজকের অনুষ্ঠানে যে
শুভেচ্ছা স্বাগত মতলববাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে।
সময় নাই, কিছুক্ষণ পরেই আজান হবে। আমি বক্তব্য দিতে দেওয়ার সময় নেই আমার হাতে এখন আর, যেহেতু আমরা নামাজ আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো কি দোয়া। আজকে হলো এমন একটা দিন যেদিনে আমাদের নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্র নেত্রী, যার জন্ম না হলে বাংলাদেশে গণতন্ত্র থাকতো না কেউ, সেই নেত্রী আজকে জন্মের দিন। সেই জন্মদিনে বিএনপির বিভিন্ন পর্যায়ের জিয়া পরিবার বিভিন্ন পর্যায়ের নেতা নেতৃবৃন্দ আসমাম নাই। আমি কোনো বক্তব্য দেবো না, আমি আমার নেত্রীর জন্য, আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া চাবো। আসেন সবাই বুলবুল্লাহ এবং 11 বার দরুদ শুরু করি।
ইয়া রাব্বিল আলামিন, ইয়া গফুর রহিম, ইয়া রহমান রহিম, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম, ইয়া খালেক ইয়া মালিক। আল্লাহ, এই বিএনপি পরিবারের বহু নেতা নেত্রী এবং অনেক বিএনপি শুভাকাঙ্ক্ষী সমর্থকবৃন্দ নিয়ে আল্লাহ, আর যুবক, আবাল বৃদ্ধ বনিতা, মা বোনদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠেছে আল্লাহ। এই হাত উঠালেন আল্লাহ, আমাদের উদ্দেশ্য তুমি জানো আল্লাহ কেন আমরা হাত উঠেছি। আমাদের নেত্রী গণতন্ত্রের নেত্রী এবং আমাদের মাতা গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার আজ জন্মদিন আল্লাহ। ওনার আজকে এই যদি জন্ম না নিতেন আল্লাহ, এই দেশ কোন দিকে যেত, কোন বিপদে যেত আল্লাহ তুমি জানো। তবু আমরা তো গত 17টা বছর দেখেছি এই দেশের জালিমদের অত্যাচার। আল্লাহ তুমি আমাদের নেত্রীকে এখনো দুনিয়াতে রাখছো আল্লাহ, সুস্থ রাখো, নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত করো আল্লাহ। আল্লাহ উনি যদি না থাকতেন এই 90 গণতন্ত্র আল্লাহ আল্লাহ স্থায়ী হতো না। আল্লাহ সেই 90 আন্দোলনকে উনি একমাত্র আল্লাহ এই দেশে গণতন্ত্রকে আল্লাহ তুমি রক্ষা করেছেন। আল্লাহ ওনার যে দেশের জন্য যে আল্লাহ উনি যেন দেখে যেতে পারে এ বাংলাতে আবার পুনঃ সুন্দরভাবে আল্লাহ গণতন্ত্র স্থাপিত হয়েছে। আল্লাহ উনি যদি দেখে যেতে পারেন আল্লাহ আমাদের নেতা তারেক রহমান বা আল্লাহ বাংলাদেশের দায়িত্ব নিয়ে এদেশের মানুষকে উনি পুনরুদ্ধার করেছেন, সুন্দরভাবে মেরামত করতে পেরেছেন। এই যেন আল্লাহ দেখে যেতে পারেন, আল্লাহ ওনাকে নেক হায়াত করেন, আমাদের নেতা তারেক রহমান সাহেবকে নেক হায়াত করেন আল্লাহ। আমরা যে আমাদের এই আন্দোলন সংগ্রামে বহু নেতা নেত্রী আল্লাহ বহুত আল্লাহ মারা গেছেন, শহীদ হয়েছেন, কেউ ভঙ্গ হয়েছেন। আল্লাহ যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ তুমি বেহেশত নসিব করেন আল্লাহ। আর যারা পঙ্গু বিভিন্নভাবে আল্লাহ পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ তুমি তাদের সহায়ক হও আল্লাহ, তাদেরকে তুমি তাদের জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আল্লাহ অনেক ভাই বোনেরা জেল খেটেছে, যে ইউনিয়নে দাঁড়িয়ে আল্লাহ মোনাজাত ধরেছি আল্লাহ, এই ইউনিয়নের বহুত নেতা কর্মী আল্লাহ জেল জুলুমের শিকার। আল্লাহ তাদেরকে তার দলের জন্য কত অবদান রেখেছে, কত কষ্ট করেছেন আল্লাহ, তাদের এই অবদান দেওয়ার আল্লাহ আমাদের সম্ভব না। আল্লাহ তুমি তাদেরকে বিভিন্ন তাদের মনের আশাগুলো পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ বিএনপির নেতা কর্মী সকলকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। এই দেশটাকে আল্লাহ সুন্দরভাবে গড়ার জন্য করো আল্লাহ। আমরা যেমন দেশটা তারেক রহমান হাত ধরে ওনাকে নেতা মেনে ওনার পিছিয়ে ধরে থেকে আল্লাহ আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রহিম, তুমি একমাত্র মালিক, তুমি ছাড়া কোনো মালিক নাই আল্লাহ। তুমি আমাদের মনের কথা জানো আল্লাহ, জোরে বললে বোঝো, আস্তে বললে বোঝো, সব জানো আল্লাহ। আমাদের মনের কার কি মকসুদ আছে তুমি আল্লাহ জানো। সবাইকে আল্লাহ তাদের মকসুদ আল্লাহ তুমি পূর্ণ করো আল্লাহ। এখানে অনেক মা বোনরা আসছেন দূর দূরান্ত থেকে আল্লাহ, আল্লাহ ওনারা আসছেন, ওনাদের মনের আশাগুলো তুমি পূর্ণ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকটা নেতা কর্মীকে আল্লাহ সুস্থ রাখো আল্লাহ। এই আল্লাহ, এইটা এমন একটা ইউনিয়ন যে ইউনিয়ন একজন অলি শুয়ে আছে আল্লাহ, এই অলির উসিলায় আল্লাহ এই এলাকার মানুষ যারা কবরবাসী আছে আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ কবরকে তাদের কবর থেকে আল্লাহ ব্যস্ত টুকরা বানিয়ে দাও এবং নবীজির রওজার সাথে আল্লাহ যোগাযোগ করে দাও রব্বুল আলামিন। ইয়া গাফুর রহিম, ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া গাফুর রহিম, ইয়া হাইয়ুল কাইয়ুম, তুমি এই দেশটার সারা জাহানের মালিক, এই বাংলাদেশের মালিক তুমি আল্লাহ। বাংলাদেশের মানুষকে আল্লাহ তুমি ওনার ন্যায় খায় দান করুন, ওনার পরিবার সকলকে আল্লাহ ন্যায় খায় দান করুন। আমাদের রাষ্ট্র।